আমাদের মুখ্যমন্ত্রী মমতা বনার্জার নির্দেশ অনুযায়ী আজকে আমরা মিটিং করেছি যেখানে পুলিশ কমিশনার মন্ত্রী অরূপ বিশ্বাস মন্ত্রী মলয় ঘটক ডেপুটি মেয়র অতীন ঘোষ এই হকার যে দেখেন হকার ভেন্ডিং কমিটির চেয়ারম্যান দেবাশিস কুমার এবং অন্যান্য আধিকারিক যেরকম আমাদের আরবান সেক্রেটারি মিউনিসিপ্যাল কমিশনার অন্য অন্য সব আধিকারীরা যেখানে ছিলেন তিনটে চারটে ব্যসায় আমরা সার্ভে অলরেডি শুরু করে দিয়েছি সার্ভে আজকে গড়িয়াহাট দিয়ে শুরু হয়েছে এরপরে নিউ মার্কেট হাতিবাগান বাগান মেন মেন জায়গায় যেখানে হকারের কনসেন্ট্রেশন বেশি সেইগুলো আগে করবো তারপর লেস ইম্পর্ট্যান্ট যে রোডগুলো আছে সেগুলো পরে করব এই সার্ভে করে পনেরো যে সার্ভে সেটা নিয়ে আমরা মেলাবো মিলিয়ে তারপর যদি কোনো হকার মিসিং দেখা যায় তাহলে সেই হকারগুলোর ব্যাপারে খোঁজখবর নিতে হবে যে তারা কি চাকরি পেয়ে গেল বা আছে কি না তার স্টলটা কী হলো এগুলো আমরা দেখে নেব এবং তারপর একটা অ্যাপ তৈরি হচ্ছে যে অ্যাপটা মুখ্যমন্ত্রী অ্যাপ্রুভ করলে আমরা ওই অ্যাপের মাধ্যমে জিআই ট্যাগিংয়ের মধ্যে দিয়ে ওই হকার যে তাদের স্টল এবং জিআই লোকেশান করে দিয়ে জিপিএস লোকেশন করে দিয়ে সেই জিপিএস লোকেশানে তার কি আছে তার আর অন্য জায়গায় স্টল আছে কি পুরোটা নিয়ে আধার বেস করে সেইটা হকারদের করব এর মধ্যে আমরা গড়িয়াহাট বেহালায় অলরেডি মুখ্যমন্ত্রী যে ওদের জন্যে যে গোডাউন রাত্রিরে রাখার জন্য যে গোডাউন সেটা আমরা লোকেট করেছি আমাদের কিছু কনস্ট্রাকশন করতে হয়তো দু তিন মাস লাগবে আর হাতি বাগানের জায়গাটা এখন আমরা খুঁজে পাইনি আমরা চেষ্টা করছি কাছাকাছি কারণ হকারকে তো হাফ কিলোমিটার হলে তারা নিয়ে রাখতে পারবে কিন্তু একটা অনেক দূরে তো রাখা যাবে না সেই জন্য কাছাকাছি খুঁজছি দ্বিতীয়ত আমরা কয়েকটা জায়গা পার্কিংয়ের জন্য মানে মুখ্যমন্ত্রী যেটা বলছেন মাল্টিপল কার পার্কিং মাল্টি লেভেল কার পার্কিং সেগুলোর জন্য কয়েকটা জায়গা আমরা খুঁজছি তৃতীয়ত হল যে আমরা কার এর ক্ষেত্রে ডিসপ্লে করে দেবো এটা কার পার্কিং সবটাই আমরা হান্ড্রেড পার্সেন্ট এক মাস বাদ দিয়ে এক মাস পর থেকে হান্ড্রেড পার্সেন্ট আমরা ইয়ের মাধ্যমে কার পার্কিং তুলবো কিপজ মেশিনের বেসিসে আমরা তুলব যা এক্সিস্টিং রেট আছে সেই রেটই আর ডিসপ্লে করে দেবো যেটা কোন জায়গাটা ফ্রি কার পার্কিং কোনটা ফ্রি কার পার্কিং সেটা ডিসপ্লে করে দেবো যাতে মানুষের অসুবিধা না হয় যাতে ওখানে কোনো পার্কিং মাফিয়া যাতে আবার পার্কিং না তুলতে পারে সেই জন্য কোনটা ফি পার্কিং সেটাও নিয়ন লাইট দিয়ে থাকবে আর কোনটা ফ্রি পার্কার পার্কিং সেটাও থাকবে সাইন বোর্ড লাগানো থাকবে এটা আমরা কর্পোরেশনের তরফ থেকে করে দিয়েছি হকার যাদের আমরা মানে স্টল করে দিয়েছি তাদের রাত্রিবেলা সবাইকে সরিয়ে নিয়ে যেতে হবে সেখানে পেছনে একটা আর্টওয়ার্ক তৈরি হচ্ছে পলিকার্বনেট সিট দিয়ে যেটা ফায়ার প্রুফ থাকবে সেটার উপরে এখন আমরা আপাতত গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো আছে সেগুলোকে আমরা ডিসপ্লে করব পরবর্তীকালে আমরা যদি আমরা একবার টেন্ডার করেছিলাম কেউ পার্টিসিপেট করেনি সেই জন্য গভর্নমেন্টের দিয়ে আমরা আগে করবো তারপর যদি কেউ টেন্ডারে আসেন পরবর্তীকালে ইন্টারেস্ট দেখেন তখন আমরা টেন্ডারের মাধ্যমে সেটা যাব